জুলাই আগস্ট মাসে নিহতদের স্মরণে ও স্বৈরাচার হাসিনা সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদি মার্চ রাজধানীতে রূপ নেয় জনসমুদ্রে। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে রাজধানীর সড়কগুলো। মিছিল থেকে ছাত্ররা শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ধরে রাখতে বৈষম্যহীন দেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
যারা গণহত্যা চালিয়েছে তাদের বিষয়ে অবশ্যই বিচার করতে হবে, কারণ স্বৈরাচার কখনো তৈরি করা তৈরি একা একা তৈরি হয় নাই, তাদেরকে তৈরি করা হয়েছে। গত পনেরো জুলাই যারা গণভবনে গিয়ে স্বৈরাচারী হাসিনার সাথে মিটিং করে ছাত্র সমাজকে রুখে দেওয়ার জন্য সকল প্রকার ষড়যন্ত্রে লিপ্ত ছিল, আমি চাই যে তাদেরকে এখন খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার করা হোক।
যাতে পাবলিকলি ভাবে আর সরকারি ভাবে যাতে তাদেরকে আমরা সাহায্য করতে পারি, যেভাবে বন্যার্তদের আমরা সাহায্য করতে পেরেছি। এটা আমি আসলে সরকারের দৃষ্টি উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করব যে তারা অ্যাজ সুন এজ পসিবল যাতে এইরকম একটা ফান্ড রেজ করুক, যেখানে আমরা অবশ্যই সেখানে সেই ফান্ডে আমরা টাকা দিব, সবাইকে সাহায্য করব।
গুরুত্বপূর্ণ হচ্ছে দেশের রাষ্ট্র প্রতিষ্ঠা, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো অন্যায় থাকবে না এবং সর্বসমভূত একটা Bangladesh এ আমরা দাবি করছি।
যাদের জন্য আমাদের মায়েদের বুক খালি হয়েছে বা এখনো অনেক ভাইয়ের দেখবেন হাত নাই, পা নাই, চোখ নাই, তারা বাকিটা জীবন কিভাবে কাটাবে? তো আমরা এই শাস্তি হিসেবে হয় যাবজ্জীবন হবে বা মৃত্যুদণ্ড হবে, আমরা এই দুইটাই চাই।
আমরা অবশ্যই গণহত্যার বিচার চাই, আর গণহত্যার বিচার চাওয়ার জন্যই কিন্তু এখানে গণমাধ্যম যদি সঠিকভাবে দেশের দুর্নীতি, ঘুষ, অনিয়ম এইগুলো যদি সঠিকভাবে তুলে ধরে, যদি সঠিক সমালোচনা করে, তাহলে কিন্তু একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য যে মন্ত্রিসভা বা যে ক্যাবিনেট থাকে তাদের কিন্তু সুবিধা হয়। যে উদ্দেশ্যে আমাদের এই রেড রেভলিউশন বলেন বা গণ আন্দোলন বলেন, যে রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন, ভবিষ্যতে যে সকল রাজনৈতিক দল আমাদের দেশে মানে রাষ্ট্র শাসন করবে তাদেরকেও সতর্ক থাকতে হবে যেন জনগণের আশা আকাঙ্ক্ষার পূর্ণ হয়, জনগণের মনের কথা বলে।
এই গণহত্যার সাথে যে যে স্তরেই আসলে জড়িত ছিল, আমরা এটার সুষ্ঠু বিচার চাই। আমরা চাই যারা সরাসরি গণহত্যায় লিড দিয়েছিল কিংবা যাদের নির্দেশে, অর্থাৎ হুকুমদাতা, হুকুমদাতাদের বিচার আমরা প্রথমে চাই এবং এরপরে যারা আসলে এই কাঠামোর মধ্যে জড়িত ছিল তাদের সবাইকে আমরা বিচারের বিচারের মধ্যে আসলে দেখতে চাই এবং যতক্ষণ পর্যন্ত বিচারের আওতাধীন না হচ্ছে ওই একটি রাজনৈতিক দল, আমি যদি নাম স্পেসিফিক করে বলি আওয়ামী লীগ, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে যাতে কোনোভাবেই পুনর্বাসন করা না হয়। আগে তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক, তারপরে তাদেরকে যাতে পুনর্বাসন বা সেটা অন্যভাবে যেভাবে রাষ্ট্র বা সরকার যেভাবে চিন্তা করবে কিংবা জনগণের ম্যান্ডেট নিয়ে আসলে কোন দল কিভাবে ক্ষমতায় আসবে সেটি আসলে পরিচালিত হতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হয় শহীদি মার্চ। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পাশাপাশি শহীদি মার্চে অংশ নেন স্কুল মাদ্রাসার ছাত্রছাত্রী, শহীদ পরিবার, পেশাজীবী, শ্রমিক সহ সাধারণ মানুষ।
নতুন Bangladesh করতে গেলে যারা আমাদের প্রতিপক্ষ হয়ে আসবে ইনশাআল্লাহ, ছাত্র সমাজ, কওমি মাদ্রাসার ছাত্ররা এবং সকল স্তরের ছাত্র জনতা আবারও রুখে দিবে ইনশাআল্লাহ। আজকে Bangladesh বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাধারণ ছাত্র জনতার Bangladesh. আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যেখানে দুর্নীতি, যেখানে চাঁদাবাজি, সব জায়গায় ছাত্র সমাজ রুখে দাঁড়াবে।
স্বৈরাচার চলে গিয়েছে, কিন্তু সেই স্বৈরাচারের দোসর এখনো রয়েছে। বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, যুবলীগ ঘাপটি মেরে রয়েছে। বিভিন্ন সময় আমাদের বৈঠকে ঢুকেও তারা বিভিন্ন সময় বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে, আমরা তাদেরকে ধরে দিয়েছি। মনে রাখবেন, এই ছাত্র সমাজ কখনো কারো অধিকার হরণ করে না।
আমাদের সন্তানদেরকে উৎসাহ দেওয়ার জন্য, অভয় দেওয়ার জন্য, যে তারা সার্বভৌমত্বটাকে নিশ্চিত করার জন্য যা যা করার দরকার করতে হবে, আমরা তাদের সাথে আছি। তারা আমাদেরকে নূতন করে স্বাধীনতা দিয়েছে, সার্বভৌমত্বটুকু রক্ষা করার দায়িত্ব আমাদের এবং এই ছাত্রদের, আমরা সাথে আছি।
মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীরা জাতীয় পতাকা উড়িয়ে এগিয়ে চলে রাজধানীর বিভিন্ন সড়কে।
যে রক্ত দুনিয়াতে পড়ছে, মাটিতে পড়ছে, এটা যেন যেরকম একাত্তরের যুদ্ধে রক্ত হয়েছিল, লেখা হয়েছিল, এটাও যেন সেই একাত্তরের যুদ্ধের সাথে এই রক্তের নাম যেন লেখা হয়।
অনেক মানুষ মারা গেছে, আর পিছানো যাবে না। তার জীবনের সর্বশেষ উচ্চারিত শব্দ এবং মোবাইলের একটা পোস্ট, এটাও কয়েক মিনিট আগে একটা লাল বৃত্তের মধ্যে স্বাধীনতা শব্দটি লেখা।
এটা মনে হয় পনেরো বিশ মিনিট আগে তার এই পোস্ট ছিল।
আমি গর্বের সহিত একজন কাছে বলতে পারি যে আমি গর্বিত পিতা যে আমার ছেলে এইরকম একটা যুদ্ধের মধ্যে শাহাদাত বরণ করেছে, যে যুদ্ধ নতুন করে স্বাধীনতা দিয়েছে।
সন্ত্রাসী বাহিনী দ্বারা আমাদের ছেলেদেরকে শহীদ করা হয়েছে, সেই সমস্ত লোকদের যেন বিচারের ব্যবস্থা করা হয়, তারা যেন হারায় না যায়, তারা যেন বিচারের সম্মুখীন হয়, সেই কামনা আমি সবার কাছে করছি।
এ সময় তারা জুলাই আগস্টের নিহতদের ছবি বুকে নিয়ে শহীদদের আত্মত্যাগ বৃথা না যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
আজকে আমার এখানে আসার কথা না, কেন আমি মাসের দুয়ারে দুয়ারে আজকে বিচার চাইবো? আপনাদের মাধ্যমে যারা এই সম্মেলনে যারা নাকি এখানে বড় বড় পদে আছেন, তারা এই এলাকার ভিতরে যতগুলা থানা আছে, ইউনিয়ন আছে, সবচেয়ে থেকে আপনারা একজন সময়কারী পাঁচজন ছয়জন দশজনকে দিয়ে একটা টিম গঠন করুন। এগুলা সবাইকে জরিপ করুন, কারা আহত কারা নিহত, তাইলেই পরিবার এই যারা কবরে শুয়ে আছে শহীদরা শান্তি পাবে।
আট বছর একটা বাচ্চা আছে আমার, তিনজন মানুষ ঘরের ভিতরে বয়ে আছি, না কিছু করতে চলার মতো চলার মতো না, আমার উস্কাবার কেউ নাই।
আমার ছেলে যে মারছে আমার মা হারা করছে, আমি তাদেরও মা হারা করতে চাই। জীবনের লেগে তারও চাই আমি মা হারা করতে। আমার ছেলে তো এই জীবন আমার মা কই আর ডাক দেবো না, তাইও মনে করে যে মায়ের সন্তান এরকম করে নিছি যে আমারও ছেলেরা পিলেরা আমার যে মা কয়ে ডাক না দিতে।
ছেলের লাশ নিয়ে কত যন্ত্রণা, কত দুঃখ, এটা মনে কর যার ছেলে মারা গেছে সে বুঝতে পারে। আমি উপদেষ্টার কাছে আপনাদের মাধ্যমে জানাতে চাই এবং আমি উপযুক্ত বিচার চাই এবং যারা যারা মনে করে এই খুনের সাথে জড়িত যেই হোক তাদেরকে সর্বোচ্চ শাস্তি এবং ফাঁসিতে যাতে হয় সেই ব্যবস্থা মনে করে দেখতে পাই। আমরা মনে করি দ্রুত বিচারের মাধ্যমে আমরা সেগুলি চাই।
রাজু ভাস্কর্য থেকে শুরু হওয়া শহীদি মার্চ নীলক্ষেত, কলাবাগান, ধানমন্ডি সাতাশ, কারওয়ান বাজার, বাংলা মোটর, শাহবাগ হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। শহীদি মার্চে শিক্ষার্থীদের মুখে ছিল আমাদের শহীদেরা আমাদের শক্তি, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধসহ একাধিক স্লোগান।
আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ।
মুগ্ধদের রক্তকে।
এই আন্দোলনের শুরু থেকে আমরা ছিলাম সবাই পরাধীন, আমাদের ছিল না বাকস্বাধীনতা। এমনকি আমরা যে আন্দোলন করতে বের হব আমরা নিশ্চিন্তে সেটা বের হইতে পারি নাই, আমাদের কোনো বাকস্বাধীনতা ছিল না। আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে সেই স্বাধীনতা পেয়েছি পাঁচই আগস্ট। এই পাঁচই আগস্টকে স্মরণ করার জন্য আজকে আমরা শহীদি মার্চ করতেছি।
তারা আমাদের নিরীহ ছাত্রদের উপর গুলি করে রক্তাক্ত করেছে সেই খুনি হাসিনার নির্দেশে। এর বিচার আমরা চাই। শুধু এতটুকুই না, তারা তারপর কারফিউ দিয়েছে। কারফিউ দেওয়ার পরে তারা আমাদের উপর নির্মমভাবে গণহত্যা চালিয়েছে। তারা আমাদেরকে বাঁচতে দিতে চায় নাই, তারা আমাদেরকে সবভাবে হয়রানি করেছে। এর বিচার আমরা চাই।
শহীদ মুগ্ধ, আবু সাইদ, আমাদের কেরানীগঞ্জের হচ্ছে রাজন, রিয়াজ, তো অনেকেই হয়েছে। তো যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের মাগফিরাত কামনা করি। এবং সেই সাথে যারা আহত হয়েছে, আমার হচ্ছে মহামান্য উপদেষ্টাদের সাথে কাছে অনুরোধ, যারা আহত হয়েছে তারা যেন আবার পরিপূর্ণ স্বাভাবিক জীবনে ফিরে আসে, সেই দায়িত্বটা যেন নেয়।
ছাত্র সমাজের প্রতি ভালোবাসা ও তাদের রুহের প্রতি সম্মান জানিয়ে শহীদি মার্চে অংশ নেন সকল পেশাজীবী সহ সর্বস্তরের মানুষ।
আমাদের সন্তান সন্তানরাই কিন্তু আন্দোলনের সাথে জড়িত ছিল শুরু থেকেই। তাদেরকে ইন্সপায়ার করার জন্য, তাদের সাহস যোগানোর জন্য আমরা আজকে এখানে জড়ো হয়েছি, একসাথে হয়েছি আমরা অফিসাররা। আর দেশের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশের সার্বভৌমত্ব যেন টিকে থাকে, আমরা সার্বভৌমত্বের পক্ষে ইন্ডিপেন্ডেন্স, ইন্ডিপেন্ডেন্স আমাদের স্বাধীনতার যেন সমুন্নত থাকে।
আমার ওই ফিলিংস আমি কখনো আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। কি নৃশংস, কি নৃশংস বর্বর। আমি এখনো ঘুমের মধ্যে আটকে উঠি।
মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীরা শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ধরে রাখতে বৈষম্যহীন দেশ গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।